আমার ভাইরা বলতেছিলাম, জিন্দিগির কোন আমলটা বান্দার কবুল হবে জানি না। জিন্দিগির ছোট ছোট আমল বান্দার অনেক সময় কবুল হয়ে যাবে, বান্দা টেরও পাবে না। বন্ধু, কাউরে জীবনে কষ্ট তুমি দিও না, হাত দ্বারা কষ্ট দিও না, জবান দ্বারা কষ্ট দিও না, মানুষের কাছ থেকে দোয়া নেওয়ার চেষ্টা করো। এমনও লোক আছে যাদের কলবে সালিম, যারা গুনাহ করে না, এমন লোক দিয়ে যদি দোয়া করাইতে পারো, তারা যদি দোয়া করে তোমাদের ভাগ্যে তাদের দোয়া কবুল হয়ে যাবে। বন্ধু, এই জন্য আল্লাহ ওয়ালাদের মাধ্যমে দোয়া করানো, কখনো আল্লাহ ওয়ালাদের বিরুদ্ধাচরণ না করা, আলেমদের বিরুদ্ধাচরণ না করা, ইমামের বিরুদ্ধাচরণ না করা। বন্ধু, অনেকে আছি আমি নিজে ভালোই বুঝি, না না না, তোমার এই ভালোবাসা জান্নাত পর্যন্ত তোমাকে পৌঁছাইতে পারবে না। বন্ধু, তুমি যদি আলেমদের সাথে তুমি হাঁটি হাঁটি পা পা করে চলতে পারো, তোমার এই পথ চলাটা সুন্দর হবে। যারা রাস্তা চেনে না, তাহলে যারা রাস্তা চেনে তাদের লগে লগে যদি থাকে তাহলে গন্তব্যস্থানে পৌঁছতে পারবে। বন্ধু, একা একা যদি চলতে থাকো, রাস্তাও তুমি চেনো না, কিছু দূর যাওয়ার পরে দেখবা বায়াবান জঙ্গল, এদিকে ও রাস্তা ওদিকে ও রাস্তা, কোন দিকে যাব? তখন তুমি রওনা দিলাই এমন একটা রাস্তার দিকে, যেই জায়গায় কোনো লোকালয় নাই, যেই জায়গায় কোনো মানুষ নাই, শুধু জঙ্গল আর জঙ্গল, বাঘ রয়েছে, তোমারে খেয়ে ফেলবে রে বন্ধু। এই জন্য বন্ধুরে, আখিরাতের রাস্তা অনেক ভয়ঙ্কর। তোমরা যদি জান্নাতের রাস্তায় চলতে চাও রে ভাই, যেই জায়গায় যাইবা বাঘ বসে আছে, শয়তান উৎপেতে বসে আছে তোমাকে জান্নাতের রাস্তায় থেকে জাহান্নামের রাস্তায় নেওয়ার জন্য রে বন্ধু। এই জন্য এই রাস্তা নিরাপদ রাস্তায় যদি চলতে চাও, আলেমদের সঙ্গী হয়ে যাও, আলেমদেরকে বন্ধু বানায় নাও। কোন আলিমান, আলেম হয়ে যাও, মুতাআল্লিমান অথবা আলেমের ছাত্র হয়ে যাও। আও মুহিব্বান, আলেম রে মোহাব্বত করো। আও মুঈনান, আলেম রে সহযোগিতা করো। ওয়ালা তাকুন খামিসান, পঞ্চম নাম্বার হয় না ফাতাহলি, তাহলে ধ্বংস হয়ে যাইবা। তাহলে বোঝা গেল আলেমদের লগে থাকতে হবে, আলেমদেরকে ভালোবাসতে হবে, আলেমদের সহযোগিতা করতে হবে। বন্ধু, আজকে আলেমদের দেখবেন চাষটালে বসলেন, ইমাম সাহেবের কথা যদি তুলে ধরা হয়, দেখবেন ওই জায়গার মধ্যে আলেমের সমালোচনার ঝড় উঠে যায়। বন্ধু, তুমি আলেমের সমান হইছনি, তুমি তো আলেম হতে পারো নাই, তুমি তো আলেমের সমালোচনা করতেছো, মানে জাহান্নামের রাস্তা তুমি সুগম করতেছো। তুমি যদি বাঁচতে চাও, আলেমদের সমালোচনা বন্ধ করে দাও। তোর পা দুইটা দে, তোর পা ধরে বলি, আলেমদের বিরুদ্ধে কথা বলবি না, মুখে তালা লাগায় দে বন্ধু রে, কারো বিরুদ্ধে কথা বলা দরকার নাই। আমি তো ভালো হতে পারি নাই, আমি তো আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারি নাই, আমি কি জানি আমার গুনাহগুলো আল্লাহ মাফ করছেন কিনা আমার জানা নাই, তাহলে কেন তুমি অন্যের সমালোচনা করবারে বন্ধু? ও বন্ধু, তুমি জানো না মানুষের জীবনের যদি একবার বদদোয়া করে ফেলে বদদোয়াটাও লেগে যায়। দোয়া করলে ও কলবে সালিম আলা লোক যদি দোয়া করে সাথে সাথে বান্দার দোয়া আল্লাহ পাক কবুল করে নেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। আপনার কষ্ট হইতেছে? আর একটু হুজুর মনে হয় এসে পড়বে, আর একটু কথা বলি। আমার ভাইরা, দুই বন্ধু বের হয়েছে, মাঠে বের হয়ে গেছে। দুই বন্ধু যখন মাঠে বের হয়েছে, এখন দুই বন্ধু মাঠে বের হইয়া এরা এদিকে খেয়াল করি ভাই, আমাদের মাহফিলের পরিবেশটা একটু আসলে অগোছালো, কারণ যেমন বাচ্চারা তেমন এই যে ভাইরা সবাই দেখা যাইতেছে, আল্লাহ দিলে আমি সবই দেখতেছি। একটু খেয়াল করে আমার দিয়ে তাকাতেন, আমার চেহারা যদিও কালা, দেখতে লাগে না ভালা, এরপরে একটু তাকায় দেখেন, তাহলে দেখবেন আমি গুনাহগার হইলেও কোরআন হাদিস কিছু থাকার কারণে আল্লাহ পাক গুনাহে সগীরা আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা দুইজন মিলে ময়দানে গেছেন, একজন হলো চৌধুরী বংশের একজন লিডারের ছেলে, আর একজন সাধারণ ফ্যামিলির লোক। দুইজন মিলে ময়দানে গিয়া জঙ্গলে গিয়া ভাত রান্না করতেছে। কয়, দোস্ত তুমি তো বড় লোকের সন্তান, ভাত পাক করা জানো না, আজকে একটু ভাত পাক করো দেখি। ভাত পাক করতেছে, ভাত পাক করতে গিয়া ওই পাশেই শোয়া আছে বা বসা আছে, দেখে দোস্ততে ভাত পাকের অটোমেটিক সিস্টেমে আগুন দিয়ে ফু দিতে হয় না, নিভে গেলে হাত দিয়ে এরকম নাড়াচাড়া দিয়ে জ্বালা ফেলে। কি করে? আগুনের মধ্যে অলরেডি হাত দিয়ে এভাবে আগুনের মধ্যে হাত দিলে খাতের করব কথা না, খাতের করব। আগুনের সুন্নত হইল, নিয়ম হইলে জ্বালায় দেবে, এটা আল্লাহ পাক নিয়ম করে দিছেন। কিন্তু কাউকে যদি আল্লাহ পাক বলেন জ্বালাস না, তাহলে জ্বালাইবে না। এখন ওই গরিব বন্ধু এসে বলতেছে, বন্ধু আজকে একটা জিনিস দেখাইলা। কয় কি দেখছো? কয় তুমি দেখি আগুনের মধ্যে হাত দিয়ে দিয়ে চুলা জ্বালাও, এই কারামত পাইলে কোত্থেকে, কবে থেকে? আল্লাহর ওলি হইলে কবে থেকে? এবার কয় আমি তো আল্লাহর ওলি হই নাই, কিন্তু এক আল্লাহর ওলি, এক আল্লাহর বান্দির দোয়া আমি পেয়েছি। দোয়া পাওয়ার কারণে আল্লাহ পাক এই অবস্থায় পৌঁছাইছে। সে দোয়া করছিল আমার জন্য, এই জন্য জাহান্নামের আগুন যাতে না লাগে, এই দোয়া করার কারণে সাথে সাথে জাহান্নামের আগুন তো দূরের কথা, দুনিয়ার আগুনটা আমার স্পর্শ করলেও পোড়ায় না। সুবহানাল্লাহ বলেন। কয় কেমনে দোয়াটা পাইলা কেমনে? কয় কাজ তো করছিলাম, আকাম কাজে গেছিলাম, কিন্তু ওর দোয়াটা পাইছি বেশ অন্য একটা সিস্টেমে। কয় সিস্টেমটা বলো দেখি। কয় সিস্টেমটা শোন, ওই যে আমাদের দোতলা আছে না, দোতলায় একদিন মদ খাইতেছিলাম, মদ পান করতেছিলাম, এমনই সময় দেখি নিচ দিয়ে আমাদের গেটের কাছ দিয়ে একটা পরমা সুন্দরী সরসী এক মেয়ে যাচ্ছে, কিন্তু চাদর দিয়ে ঢাকা। হঠাৎ করে এই বাতাসে যখন চাদরটা সরে গেছে, তখন তার চেহারাটা দেখা এমন মহব্বতটা হয়ে গেছে যেন মহিলাটা আস্তা আমার অন্তরের মধ্যে ঢুকে গেছে। এখন খালি তার কথাই মনে হয়, তার কথাই মনে হয়। আছে না এক একজন যুবকের মধ্যে কয়টা করে যে সেরি ঢুকিয়ে রইছে, খালি হেই গবেষণা করে, হেই গবেষণা করে, হের থেকে আর বের হইতে পারে না। আছে না নাই? এখন তো ওই যুবক খালি এই গবেষণা, এই গবেষণা, গবেষণা করতে করতে আর কয় গবেষণা বাদ, এবার কাজে চলবে সরাসরি। কি বাবাকে গিয়ে বলছে, বাবা এই যে মহিলা, এই যে মেয়েটা, এই যে আমাদের বাড়ির পাশে ওই যে সামনে দেখা যায় সম্ভবত ওদের ওই বাড়ি, ওই বাড়ি থেকে বের হয়েছে, তুমি একটু খোঁজ নিয়ে প্রস্তাব দিয়ে আমাকে বিবাহ করা দাও। বিবাহ করা দিলে তো দিলা, না দিলে কিন্তু বেকায়দা, বোঝেন? এখন চৌধুরী সাহেব গেছে মেয়ের বাড়িতে, গিয়ে বলছে আমার ছেলের সাথে তোমার মেয়েটা বিয়ে দাও। মেয়ের বাবা বলতেছে খায় দাওয়ার কাম পাইল না, তুমি বড় লোক তাতে আসে যায় কি, তোর ছেলে তো নিশাখোর, তোর ছেলে তো ইয়াবা বাবা যা আছে সব লিডার এগুলোর, তোর লগে তোর ছেলের লগে আর মেয়ে বিয়ে দেওয়া মানে জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া। অপমান করে ঘর থেকে বের করে দিছে। আগের জামানায় তো এত টিচিং ছিল না, এত মারামারি ছিল না। এখন যদি কয় এই কথা নি আমার, ওরে বাবা তুই এলাকায় থাকস কেমনে, দেখা স্যার কি করবো, দেখা স্যার। হায় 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 হায়, ওটা তো দূরের কথা, সন্তানই ছেলেকে মানতেছে না। ইদানিং একটা জিনিস ভাইরাল হয়েছে, দেখেছেন না? বাবা মাদ্রাসায় পড়ায়, সন্তানকে মানুষ করতে পারে নাই, সন্তান খালি গেমস খেলে, খেলতে খেলতে বাধা দেওয়ার কারণে বাবারে দিছে শেষ করে, বাবারে শেষ করে দিছে। কোথায় আছি? আসসালামু আলাইকুম। হ্যাঁ, হ্যাঁ, তো এখন তো বলতেছিলাম, তো এই যুবক যখন নট হয়ে গেছে, দিবে না মেয়ে কি করবে? তখন কিছুদিন পরে যখন খুব এলাকার মধ্যে দুর্ভিক্ষ দেখা দিল, দুর্ভিক্ষ দেখার কারণে চৌধুরী সাহেব বলে, তুই একটা কাজ কর, এক এক এলাকায় এক এক জায়গায় তুই এক একদিন কি করবি, নিয়ে ত্রাণ দিবি। ত্রাণ দেওয়ার জন্য গেছে, ঠিক ত্রাণ দেওয়া অবস্থায় দেখে ওই সারিতে ওই মহিলা দাঁড়াইছে, যে মহিলার সাথে তার বিবাহের জন্য চেষ্টা করেছিল, ওই পরমা সুন্দরী যে ভিতরে ঢুকিয়ে গেছে, বের আর হয় না। ওই মহিলা দেখে ওই লাইনে কাতারে দাঁড়ানো, তবে সাথে আছে তিনজন মেয়ে। এখন স্বামী মারা গেছে, বিবাহ হয়ে গেছে, স্বামী মারা গেছে, তিনজন মেয়ে রেখে সবাই ত্রাণ দিয়ে, আর এর ত্রাণ দেয় নাই। লাস্টে বলতেছে, তুমি কি আমারে চেনো? কয় হ্যাঁ, আপনি আমাদের সেই বাড়ির সামনের বাড়ির লোক, আপনার আব্বারে আমার আব্বা অপমান করে বের করে দিয়েছিল, সেই লোকের ছেলে আপনি না? পুরান কথা আবার যাইয়ে আছে গা। কয় তোমাকে দিতে দিতে এখনো রাজি আছে, তবে পূর্বের কথা যদি রাজি থাকো। তো মহিলা বলতেছে সম্ভব না। ত্রাণ না নিয়ে রওনা দিছে। ছোট ছোট বাচ্চারা বলতেছে, আম্মা কি বললা তার সাথে, সবাই ত্রাণ দিল আর আমাকে আপনি কি ত্রাণ দিল না? আমরা খাবো কি, কষ্ট করে এত কষ্ট করে আসলাম। এই কথা বলার পরে আবার ব্যাক করে আসছে। যুবক মনে করছে এবার কাজ হয়েছে, মনে হয় কথায় রাজি হইব। এবার যখন বলে হ্যাঁ দিতে পারি, ত্রাণ ডাবল করে দিব, তোমার বাসায় পৌঁছে দিব রে মহিলা, তবে পূর্বের কথায় তুমি যদি রাজি থাকো একটা মুহূর্ত আমার সঙ্গে থাকতে হবে। মহিলা এবার ডেকে বলে, না না, আমি এই কাজ করতে পারি না, গুনাহের কাজ করে রিজিকের সন্ধান আমি করতে পারি না, আমি রাজ্জাকের রিজিকের দরজা তোরে দেখাইতে আসছি। শুনে রাখ, আমার সন্তান নিয়ে আমি বাড়িতে রওনা করলাম, তিনজন সন্তান নিয়ে বাড়িতে রওনা করেছে। ইতিমধ্যে লোকটা চিন্তা করলো, হায় রে, এ তো যদি বাড়িতে চলে যায়, আল্লাহ তাআলার উপরে যে তাওয়াক্কুল আছে, আল্লাহ তাআলা তার গাইবি খাজানা থেকে রিজিকের ফয়সালা তো করেই ফেলবে, যদি হয়েই যায় তাহলে আমি গুনাহগারের বাড়িতে আল্লাহর গজব যাইতেও দেরি করবে না।
চিল্লা বলে ঠিক কিনা? আমার ভাইয়ারা, এই মহিলা যে রাস্তা দিয়ে তার বাড়িতে রওনা করেছে, যুবকটা কি করলো, কয়েক বস্তা ত্রাণ সাথে নিয়া দৌড় অন্য রাস্তা হইয়া মহিলার সন্ধান নিয়া বাড়িতে গিয়া তার বাড়িতে আটা, গম, চিনি বিভিন্ন জিনিসের ত্রাণ নিয়ে তার ঘরের মধ্যে রাখা, তার বাড়ি উঠানে রাখা, সে অন্য বাড়ির সাইডে সে নিজে আত্মগোপন করে আছে। এমন সময় মহিলা এসে তিনজন সন্তানকে নিয়ে দেখে, হায় রে, আমরা তো ঘরে পৌঁছার আগে খাবার পৌঁছে গেছে। খাবার এবার রুটি বানাইয়া খাবার খাইয়া সন্তানদেরকে নিয়ে আল্লাহ তাআলার দরবারে হাত তুলে দোয়া করে, আল্লাহ, এমন একটা ফাসিকের চেহারা তুমি দেখাইছিলা, ও আল্লাহ, এমন একটা ফাসিক গুনাহগারকে তুমি চেহারা দেখাইলা, যার কারণে আমাদের খাবারের রিজিকের সন্ধান পেয়েও আমরা পাইলাম না, রিজিক খুঁজে গিয়েছিলাম কিন্তু পাইলাম না। কিন্তু আজকে এমন একটা লোক নেককার পরহেজগারের মাধ্যমে রিজিকের ফয়সালা করলাম, যাকে তুমি দেখাইলাও না, এমন একটা গায়েবানা লোক যে নাকি দান করে চলে গেছে, এমন একটা নেককার লোকের মাধ্যমে তুমি রিজিকের ফয়সালাটা করলা। আল্লাহ গো, যেই লোকটা আমাদের খাবারের ব্যবস্থা করেছে, এতিম বাচ্চাদের খাবারের ব্যবস্থা করেছে, ও মালিক তোমার দরবারে দোয়া করি, আল্লাহ ওই লোকটাকে জাহান্নামের আগুনে জ্বালায়ও না। শুধু তাই না, দুনিয়ার আগুনও যদি লাগে তার হাত পোড়ায়ও না, শরীরটা যেন আগুনে না ঝলসে যায়। এই যে দোয়া করেছে, সন্তানগুলো আমিন আমিন করেছে, আল্লাহ তাআলার দরবারে এটা এমন ধাক্কা লেগেছে, আল্লাহ তাআলা তার দোয়াটা সাথে সাথে কবুল করে নিয়েছেন। এই যুবক ডেকে বলে, শোনো রে, যেই দিন থেকে এই দোয়া করেছে ওই দিন থেকে দুনিয়ার আগুন আর আমার হাতে লাগলেও আল্লাহ তাআলার এই আগুনগুলো আমার হাত পোড়ায় না। আল্লাহু আকবার বলে। আমার ভাইরা, এই জন্য দোয়া নিতে হবে, বদদোয়া নেওয়া যাবে না। আর দোয়ার ডিপুগুলো এই সমস্ত মাদ্রাসা, ছোট ছোট মাদ্রাসা, এখান থেকে আলেম তৈরি হয়, হাফেজ তৈরি হয়। আমাদের কাছে যদিও মনে হয় ছোট ছোট মাদ্রাসা, না ভাই।